হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে রাতে আমরা বেসিক্যালি KL tower এবং বুকিত বিনতাংয়ে ঘুরবো। এই মুহূর্তে আমি আছি কেএল টাওয়ারের ঠিক নিচে। টাওয়ারটা অসম্ভব সুন্দর লাগে নিচ থেকে। পুরো টাওয়ারটা আলোয় ঝলমল করছিল, মনে হচ্ছিল যেন আকাশে একটা বিশাল তারা জ্বলছে। চারপাশে খুবই পিসফুল ছিল, শান্ত রাস্তা, যেন খুবই ড্রিমি একটা প্লেস। তো আমরা এখন এখান থেকে আমরা চলে যাচ্ছি বুকিত বিনতাংয়ের উদ্দেশ্যে। তো বুকিত বিনতাং জায়গাটা যেন সারা রাত বেঁচে থাকে। রাস্তা জুড়ে লাইট, মিউজিক, খাবারের গন্ধ আর হাসি খুশি মানুষে ভরা। রাস্তায় পারফর্মার, শপিং মল আর স্ট্রিট ফুড সব মিলিয়ে একটি দারুণ উচ্ছল পরিবেশ। সত্যিই বুকিত বিনতাং কখনোই ঘুমায় না। তো আমরা এখন আছি একটা ক্লাবে। তো এখানে বেশ কিছুক্ষণ থাকার পরে আমরা আসলে বুকিত বিনতাংয়ের যে রোডগুলা, রোড সাইড যে প্লেসগুলা, এগুলো আমরা ঘুরতেছিলাম। আসলে এত কালারফুল, মানে বুকিত বিনতাং যেন সন্ধ্যার পরেই আরও বেশি কালারফুল হয়ে ওঠে এবং জায়গাটা খুবই অসাধারণ সুন্দর।